আমরা জানি যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে অত্যন্ত চমৎকার এবং জটিল জটিল লোগো বা মনোগ্রাম তৈরি করা সম্ভব হয়। সেটার জন্য বিভিন্ন ধরনের কমান্ড ইউজ করতে হয়, টুলস ইউজ করতে হয়। তো এ ধরনের একটি গুরুত্বপূর্ণ কমান্ড হচ্ছে compound path. আমরা compound path কমান্ডের মাধ্যমে একাধিক অবজেক্টের মধ্যে সমন্বয় সাধন করে আমরা বিভিন্ন ধরনের লোগো বা মনোগ্রাম আমরা তৈরি করতে পারি। সাপোজ দেখুন আমরা দুটি অবজেক্ট এখানে ক্রিয়েট করেছি, একটি রেক্ট্যাঙ্গেল এবং একটি স্টার। তো দুটি অবজেক্টের মধ্যে আমরা দুটি অবজেক্টকে সিলেক্ট করছি এবং আমরা যদি অবজেক্ট মেনুতে চলে যাই এবং এখানে compound path দেন মেকে ক্লিক করি, দেখুন অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে স্টারটি আমাদের রেক্ট্যাঙ্গেলের কালারে কনভার্ট হয়ে গিয়েছে এবং রেক্ট্যাঙ্গেলের ভিতরে স্টারের অংশটুকু সাদা দেখাচ্ছে। আমাদের মনোগ্রাম বা লোগো তৈরির ক্ষেত্রে কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কমান্ড। মোট কথা আমাদের এই সমস্ত কমান্ড আমরা কোথায় ইউজ করব, কোথায় আমাদের ব্যবহার করব, সেটি আমাদের প্রফেশনাল কাজ যখন আমরা করব তখনই আমরা সেটি বুঝতে পারবো।